সবাই? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন। উম, আজকে শুক্রবার, দোকানে আসছি, দোকানে একটু কাজ করতেছি আর আপনাদের সঙ্গে কথা বলার জন্য চলে আসলাম। আমার বিআইন সাহেব কোথায়? বিআইন সাহেব আপনি কোথায়? Miss Mitu Fardul say hi. Hi. তো আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু আমাকে জানাবেন। লাইভ আছি, বলেন। সেই সুন্দর। উম, সুন্দর কি আমি, নাকি আমার দোকান, নাকি আমার লাইভ? কমেন্টস করেন। আরে মানে হয়েছে কাজ। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইবো। ভাই সাউন্ড অফ করেন। এ জনমে তুমি হলে না আপন, পরের জনমে যেন পাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইবো। কারে দেখাবো আমি বুকের ক্ষত, তুমি তো আমার সাথী হলে না।
চেন আছে ভাই, ছোট চেন গুলা।
কেন? হ্যাঁ, কিরকম চেন দেখেন আপনি, কিসে লাগাবেন?
হ্যাঁ, জামা ছোট গুলো ওই যে উপরের গুলো কালো কালার দেন তো।
আছে চেন আছে।
হুম, ওটা।
হ্যালো,
হ্যাঁ, কত?
পাঁচ টাকা।
ও কারে দেখাবো আমি বুকের ক্ষত, তুমি তো আমার সাথী হলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সইতে তো আর আমি পারি না। এ জনমে তুমি হলে না আপন, পরের জনমে যেন পাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করুন, আর যদি সম্ভব হয় লাইভটাকে একটু শেয়ার করুন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা দীর্ঘদিন ধরে আমাকে সহ্য করে যাচ্ছেন। তো প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করুন, সম্ভব হলে লাইভটি শেয়ার করুন। তারপর আপনারা সবাই আছেন কেমন? আজ শুক্রবার, সবারই বন্ধের দিন, তবে আমার বন্ধের দিন নেই, দোকানে বসে আছি, কিছু কাজ আছে, কুরবানি ঈদ সামনে,
একটা।
তো কাজ করতেছি। এখনো মাঝে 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 রাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। মাঝ রাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এখনো মাঝে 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 রাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
রহিমা জামা কোনটা?
এই রাত সেই রাত কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া।
লেবু এলাইলে লেবু নিয়ে তো।
কেন ওখানে নাই? আছে তো, এই পাশে আছে দেখো, এই যে ভিতরে, আমার দিকে দেখো, ভিতরে আছে। তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। ওরা বুকে দারুণ খরা, ওরা বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই। আর এক বড়ই তো নিবা, যেটা বড় সেটা, এটা সিপের মধ্যে আছে দেখো, এইখানে উপর থেকে দেখো, আমি দেখতেছি এই পাশ থেকে দেখো, এখানে সিপাই আছে। তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া। আরে বাবা রে, আছে আছে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি ওই আমাদের গাছে লেবু আছে, হ্যাঁ লেবু পাচ্ছে না, আমার বউ খুঁজে পাইতেছে না। হম আপনারা দেখেন, এই যে দেখেন একটা লেবু দেখতেছি, ও দেখে না, দেখেন লেবুটা ও দেখছে না, অথচ আমি দেখতেছি যে কত বড় একটা লেবু।
হ্যাঁ, কত বড় লেবু, রসা নাই।
এইটা একটা লেবু, তারপর এই যে ভিতরে আর একটা আছে, দেখেন কতগুলো লেবু, আমার বউ লেবু খুঁজে পাইতেছে না। দেখেন এই দেখো, এই লেবুটা দেখো তো, এই যেটা,
কোনটা?
এই যেটা,
ওটা রসা নেই।
এই যে, এই যে এখানে, এই যে এখানে দেখো, এই দেখো, এখানে দেখো,
আরে ফুল পরে না, হইলে রস।
এই যে এইটা নাও, এই যে, এই যে এখানে দেখো, এইটা ঠিক আছে নাও। দেখেন ভিউয়ার্স, লেবু ধরছে আমার গাছে। আর এখানে একটা বড় লেবু ছিল, ওটা আমি দেখতেছি না, আর মনে হয় ছিঁড়ে ফেলেছে।
আর ইনি হচ্ছেন মানিক ভাই, ইনি তামিলে আছেন এখন, তো এই জন্য লুঙ্গি বেয়ে পড়ছে, তামিলনাড়ু। হ্যালো মানিক ভাই,
হাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি স্বপন অফিসিয়াল ভাই, এমডি স্বপন অফিসিয়াল ভাইয়া কোথা থেকে বলছিলেন? আহ এমডি স্বপন অফিসিয়াল ভাই, আপনি কোথা থেকে বলছিলেন? আমার ভিউয়ার্স যারা আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার রিকোয়েস্ট থাকবে, আমার এখানে যারা কমেন্টস করতেছেন, যারা করতেছেন তারা তাদেরকে একটু সাপোর্ট করবেন। যারা কমেন্টস করতেছেন তাদেরকে একটু সাপোর্ট করবেন প্লিজ। কারণ এই ভাইয়েরা আপুরা যারা আমার লাইভে আসতেছেন তারা অবশ্যই চান যে তার কিছু সাবস্ক্রাইবার বাড়ুক, তার সাবস্ক্রাইবার বাড়ার জন্য তারা আসেন। তো আমি অনুরোধ করব যারা আমার এখানে লাইভে আছেন, অবশ্যই যারা আমার লাইভে কমেন্টস করতেছে তাদেরকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, সালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
একটা লাল গেঞ্জি হয়ে গেছিলাম মনে হয় খুব আগে।
কত আগে হবে তারপরও?
দেখেন তো তাও পনেরো বিশ দিন হবে। লম্বা হয়েছিল বেশি। পরে বললেন যে কাটলে আবার ইয়ে হইতে পারে। আর নেওয়া হয় না, দেওয়া হয় না।
নাকি
হ্যাঁ,
এবারে
পারেনি কেন আপনার যদি ইয়া মনে হয়।
নাম্বার ওয়ান। হ্যাঁ
তারপরে খুঁজে রাখলে হয় না?
হ্যাঁ, পরে খুঁজে রাখবো।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমাদের সামনে আসছেন আমাদের মডার্ন বাবু ভাই। ভাই সামনে আসেন।
দেশের উত্তরাঞ্চলের জেলা রংপুরে গড়ে তোলা হচ্ছে
আমার এক বড় ভাই মডার্ন বাবু ভাই। ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
হিসেবে।
হুম, দাঁড়াও, চুলগুলো একটু ঠিক আগে দাঁড়ান দাঁড়ান, আগে চুলগুলো ঠিক করে আবার নেবো।
কথা বলতে বলছি আপনি আর এক কথা বলেন দেখেন।
না
আমি লাইভে আছি, আপনি কি না ফাইজলাম করতেছি?
আবার না।
আবার না, মানে ইয়ে করতে হবে। তো মডার্ন মডার্ন বাবু ভাই আছেন।
হ্যালো হাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মডার্ন বাবু ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাইয়া?
আমার আইডির নাম হচ্ছে মডার্ন বাবু।
ইউটিউব চ্যানেলের নাম?
হ্যাঁ, মডার্ন বাবু ইউটিউব।
তো ভিউয়ার্সদের বিষয়ে কিছু বলেন যদি আপনার কিছু বলার থাকে।
বিষয়টা হলো যে আপনারা আমাকে একটু সহযোগিতা হেল্প করবেন, আর যতটুকু পারেন সহযোগিতা করবেন।
তো ভিউয়ার্স, উনি আপনাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে ওনার মডার্ন বাবু ভাইয়ের অনেক ওনার কিছু ডান্স আছে, উনি কিছু অভিনয় করেন। কেমন আছেন সবাই? মিস মিস রোদেলা আপু আসছেন। মিস রোদেলা আপু, আপনি কেমন আছেন? রোদেলা আপু তো মনে হয় দেশের বাইরে আছেন, একটু কমেন্টস করবেন। কি লাগবে, কি লাগবে বলেন?
কালার সুতা আছে।
কালো সুতা, হ্যাঁ। তারা মানুষ লাইভে আসলে ফুল আপনার লাগে।
না, হঠাৎ করে
আপনার জিজ্ঞেস করছি, আপনি আপনার ইয়া খুলে বলবেন।
কোথায় আইডির নাম বলে দেবো সবাই এবার আইডি সার্চ দিলে বেরিয়ে আইডির মানে ভালো সার্চ দিয়ে
আর অন্য একটা টেনশন চিন্তায় আছি তো,
তো জি আলহামদুলিল্লাহ ভালো।
অন্য একটা টেনশন আছে।
হ্যাঁ রোদেলা আপু, আপনার দিনকাল কেমন যাচ্ছে? আসলে আমাদের এখানে আজকে তো মোটামুটি কাজ চলছে।
গেল তো হ্যাঁ,
তা রোদেলা আপু, আপনি এখন কোন দেশে আছেন? আর আপনার কি ইউটিউব চ্যানেল আছে? তবে আমি বলবো ভিউয়ার যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে আমার অনুরোধ, যারা আমাকে কমেন্টস করতেছে অবশ্যই তাদেরকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ তারা আমার লাইভে আসছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা সবাই কেমন ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তা আমার অনুরোধ থাকবে, যারা আমার এখানে কমেন্টস করতেছে প্লিজ তাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
ব্যবসা নাই, ব্যবসায় হচ্ছে না। তিন হাজার টাকা লাগবে পাতা খেলা।
যদি নিজেকে কখনো একাকী মনে হয়। জর্ডানে আছি। ও গুড, আপনি জর্ডানে আছেন।
আমরা এই টাকাগুলো নিয়ে
যাক, আল্লাহ আপনাকে সহি সালামতে রাখুক, সুস্থ রাখুক।
ভিডিও করি যে এই বাবু ভাইয়া
প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করবেন, আর যারা আমাকে কমেন্টস
টাকা দিয়েছে, আমরা তাকে টাকা
এই ক টাকা দিয়ে
করতেছে প্লিজ আপনারা ভিউয়ার যারা দেখছেন
ওই ক টাকাই মনে করেন।
না, বান্ডিল টাকা, এই ক টাকা দিয়ে হয়?
অবশ্যই তাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসলে তারা লাইভে আসার কারণ হচ্ছে, কমেন্টস করার উদ্দেশ্য হচ্ছে তারা যেন একটু সাবস্ক্রাইবার তাদের আসে, তো প্লিজ তাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একজন আরেকজনকে ফলো করলেই আমরা আগাইতে পারবো।
এলোমেলো ভাবে কি হয়?
তাছাড়া আসলে আমরা তো এত বড় কোনো ইয়া না। তবে আমি বলবো যে যারা ছোট ইউজার আছে তাদেরকে আমাদের উচিত যে তাদেরকে সাপোর্ট করা, যাতে তারা কাজ করার উৎসাহ পায়।
তো আমাদের মডার্ন বাবু ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল ছিল মডার্ন বাবু। তো আপনারা তাকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওনার চ্যানেলে একটু ঘুরে আসবেন, তাহলে দেখতে পারবেন। আর আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমার কি কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন।
হ্যাঁ, কথা যেহেতু আমি ওনার শিষ্য, ঠিক আছে,
লাইভে ঢুকেন যান।
আমি আমি ওনার শিষ্য।
আপনার মোবাইল কোথায়?
ওটা বাদ।
বাসায় যেয়ে মোবাইলে লাইভে ঢোকেন যান। প্রবাসে আসলে প্রবাস জীবনটা কত কষ্টের, যারা প্রবাসে থাকে তারাই ভালো জানে। আসলে প্রবাসীদের কাছে দেশিদের আশা কি জানেন? প্রবাসীদের কাছে দেশিদের আশা হচ্ছে টাকা। সেখানে কতটা কষ্ট হয় সেই ভালো বোঝে, সে জানে। তবে প্রবাস জীবনটা অনেক কষ্টের, তবে অনেক এনজয় করা যায় যদি সেখানে সে ভালোভাবে যায়, ভালো কাজের জন্য যায়। তবে প্রবাস আসলে আমি সাধারণত এখান থেকে ঢাকা গিয়ে থাকাই আমার জন্য খুব কষ্টকর হয়, যে ফ্যামিলি ছেড়ে ঢাকা থাকবো কষ্টকর। কিন্তু সেখানে এই হাজার হাজার কিলোমিটার দূরে, হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে থাকা কতটা কষ্টের, যারা আছেন তারাই ভালো বুঝবেন, তারাই জানবেন। তবে আপনারা আমাদের দেশের জন্য অনেক করতেছেন, কারণ আপনারা যারা দেশের বাইরে কাজ করেন তাদের অর্থে আমাদের দেশে একটা টাকা যে আয়টা হয় সেটা আসলে আমাদের একান্ত এক্সট্রা টাকা। তো পরিবারের সবাই, আপনাদের পরিবারেই সবার জন্য দোয়া রইল যেন সবাই আল্লাহ তাদেরকে ভালো রাখেন। তবে প্রবাস জীবনে কষ্ট, অনেক কষ্ট, এটা আমি জানি। কারণ সবচেয়ে বড় কষ্ট হচ্ছে ফ্যামিলিকে না দেখা, ফ্যামিলির দেখা না পাওয়া, এই কষ্টটা আসলে অনেক। তো রোদেলা আপু, আপনার আজ সকালের নাস্তা কি হয়েছে? আর আপনার অফিস কি আজকে মনে হয় বন্ধ? আজকে শুক্রবার। আসলে লাইভে বেশিক্ষণ থাকবো না, আর কিছুক্ষণ পরেই নামাজের সময় হয়ে যাবে। তো আমার রোদেলা আপুর জন্য একটা গান ছিল, রোদেলা আপুর জন্য একটা গান ছিল। রোদেলা আপু কি আছেন? একটু কমেন্টস করবেন।
রোদেলা আপু যদি লাইভে থাকেন তো একটু কমেন্টস করেন প্লিজ। আমার দেহটা বাংলাদেশে থাকে, সরি ভুল বললাম মনে হয়। আমার দেহটা বিদেশে থাকে, মনটা থাকে গায়। আমার দেহটা বিদেশে থাকে, মনটা থাকে গায়। আমি বিদেশ পইরা আছি শুধু পেটের দায়। ছলো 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 নদী করে টলমল, বাঁধ ভাঙা সেই ঢেউ। আমার হৃদয় নদীর দুকুল ভাঙা দেখে না তোকে। আমার হৃদয় নদীর দুকুল ভাঙা দেখে না তোকে। আমার দেহটা বিদেশে থাকে, মনটা থাকে গায়। আমি বিদেশে পইরা থাকি শুধু সন্তানদের দায়। ছলো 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 নদী করে টলমল, বাঁধ ভাঙা সেই ঢেউ। আমার হৃদয় নদীর দুকুল ভাঙা দেখে না তোকে। হ্যাঁ, একটা গান অনেক আগে শুনেছিলাম, সেটা হচ্ছে সেই গানটার সঙ্গে এখনকার সময়ের খুব মিল হচ্ছে। গানটা ছিল রজকিনী হয়ে কি লাভ চণ্ডীদাসে নাই, নদ নদীতে চর পড়েছে, পুকুরের জল শুকায় গেছে, বসি ফেলার মতো কোনো জায়গা নাই রে ভাই, রজকিনী হয়ে কি লাভ চণ্ডীদাসে নাই। ফরহাদ করে চাঁদাবাজি মজনুরা মাস্তান, ফরহাদ করে চাঁদাবাজি মজনুরা মাস্তান, চাকরি লইয়া বিদেশ গেছে প্রেমিক শাহজাহান, নূরজাহান গার্মেন্টসে করে, নূরজাহান গার্মেন্টসে করে জামা প্যান্ট সেলাই, রজকিনী হয়ে কি লাভ চণ্ডীদাসে নাই।
তুমি খাওয়া দাওয়া বানাইবে না?
নদ নদীতে চর পড়েছে, পুকুরের জল শুকায় গেছে, বড়শি ফেলার মতো কোনো জায়গা নাই রে ভাই, রজকিনী হয়ে কি লাভ চণ্ডীদাসে নাই। তো গানটার সঙ্গে আসলে আমাদের এখনকার সময়ের যে যারা প্রেমিক প্রেমিকা তাদের মিলে যাচ্ছে। সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। লাইভ করলে যে কত জ্বালা, মানে অন্তত দোকানে বসে তো লাইভ করাই যায় না, তারপরও করি, আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে তাই আসি। সো এখন সময় বারোটা পনেরো চোদ্দো, আসলে আমাদের বাংলাদেশ সময় তো বারোটা পনেরো। তো আমাদের আজকে শুক্রবার আজানের সময় হবে, একটু পরে পনেরোতেই আজান হবে, তো চলে যাব। যাওয়ার আগে বলতে চাই যে আসিফের একটা গান ছিল, সেটা হচ্ছে যেতে চাইলে তাকে আর ফেরানো যায় না, মন ছুটলে তাকে আর বেঁধে রাখা যায় না, আমাকে ভুলে যদি দূরে থাকা যায় বন্ধু, তোমাকে জানাই বিদায়। দেন ব্রেক নিয়ে আসেন। বন্ধু তোমাকে জানাই বিদায়। হ্যাঁ, একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার লাইফে কেউ এসেছিল, হ্যাঁ, তো গল্পটা ছিল এরকম যে একটা চিঠি দিয়েছিলাম তার তাকে দেওয়ার জন্য। সে চিঠিটা, সরি ভিউয়ার্স, আজানের সময় আজান দিচ্ছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আজানের সময় লাইভ করি না। আসসালামু আলাইকুম।